নমস্কার সকলকে, Nices Kitchen একটি রেসিপি নিয়ে আজ এসেছি। এখানে আছে দুটো চারাপোনা, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। একটা পাত্রে মাছটাকে ঢেলে দেব, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দেব পরিমাণ মতো নুন। খুব ভালো করে মিক্স করে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো আদা রসুন পেস্ট, দিয়ে দেবো লঙ্কা আর টমেটো কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন, সর্ষের তেল, তেলটা একটু বেশি করেই লাগবে, দিয়ে দেবো ধনে পাতা। খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। কারোর যদি জ্বর হয় বা মুখে রুচি না থাকে তাহলে এইভাবে যদি মাছ বানান খুব ভালো লাগবে। এরপরে মাছটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। মাছ আর পেঁয়াজ খুব ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখতেই পাচ্ছেন জল কতটা পরিমাণ দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি। গ্যাস অন করলাম, এটাকে বসিয়ে দেব, একদম ঢেকে দেব। চলুন ঢাকনা খুলে দেখি কি অবস্থায় আছে। বন্ধ করে দেবো, কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেবো। একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাস বন্ধ করে দেব, আপনাদের সার্ভ করে দেখাবো। এরপর আপনাদের সার্ভ করে দেখাবো। একদম রেডি। আপনারাও বানান আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। ধন্যবাদ সকলকে।